চলে আসছি একেবারে রংপুরে। রংপুরে আমাদের সালাউদ্দিন ভাইয়ের তোতাপুরী ছাগলের খামারে। উনি একজন প্রান্তিক খামারি। ভিডিও শুরুতে ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দীপু ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। কথার শুরুতে আপনার জন্য একটা উপহার আছে, প্লিজ।
উপহার আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি রংপুরে এই প্রথম আসছেন, আপনাকে ফুল দিয়ে আমাকে বরণ করে নিলাম।
জি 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 জি।
আর তারপর
যাক, ফুল দিয়ে বরণ করে নিচ্ছে উনি।
হ্যাঁ
যাক, উনি অনেক ভালো মানুষ, একজন প্রান্তিক খামারি, দীর্ঘদিন হলো ছাগল লালন পালন করে আসছেন। তোতাপুরী বিটটাই ওনার কাছে পছন্দ। যাক, ওনার সাথে একটু কথা বলবো। ভাই, এই যে তোতাপুরী ছাগল নিয়ে কাজ করতেছেন, কতদিন যাবত কাজ করতেছেন?
জি, তোতাপুরী ছাগল নিয়ে মোটামুটি ভাবে 10 বছর যাবত কাজ করছি, কিন্তু খুব ভালোভাবে বা খামারের মধ্যে বেশি বেশি করে যদি তোতাপুরীর হিসাব নিকাশ করি যে 8টা 10টা 15টা 20টা, সেটা হবে 5 থেকে 6 বছর।
10 বছর। জি জি, 5 থেকে 6 বছর,
কিন্তু আমি তোতাপুরী ছাগল পালি, দেখা গেছে যে 2টা 3টা পালছি, সেটা 10 বছর পার হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
10 বছর পার হয়ে গেছে।
জি
আচ্ছা, এই যে তোতাপুরী ছাগল পালতেছেন, মানে ছাগল পালনের পাশাপাশি গরু আছে রাখছেন।
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সেই সাথে আপনার এই সুন্দর আপনি ছাদ বাগান করছেন, ছাদ বাগানে করছেন হচ্ছে আদার চাষ।
জি জি
আচ্ছা, এই ছোট্ট একটা প্রশ্ন আমার মনে যাচ্ছে, এই যে আদার গাছগুলো দেখতেছি, একটা বস্তার মধ্যে কতখানি করে মাটি আছে, এখানে কতটুকু মাটি দেওয়া আছে?
জি জি অবশ্যই। জি, এখানে একটা বস্তার মধ্যে অ্যাপ্রক্সিমেটলি 30 থেকে 40 কেজি মাটি দেয়া আছে।
আচ্ছা, এই একটা বস্তা থেকে কতটুকু আদা আসে?
এটা তো এবারই শুরু করলাম, প্রথমবার এবার করা আর কি।
জি জি জি,
আশা করতেছি যে একটা বস্তা থেকে অন্তত 2.5 থেকে 3 কেজি আদা আসবে ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়।
2.5 থেকে 3 কেজি। জি জি জি। আচ্ছা, আরেকটা কথা আমি বলতে চাই, আজকে ওনার ফার্মে আসার উদ্দেশ্য হচ্ছে যে উনি তোতাপুরী ছাগলের কিছু বাচ্চা বিক্রি করবেন, তোতাপুরী বড় ছাগল বিক্রি করবেন, সেই সাথে যমুনাপারী ছাগল আছেন এবং 100% একটি অল্প বয়সে তোতাপুরী পাঠা আছে। এই ছাগলগুলো উনি বিক্রি করবে। সব ছাগলই দেখাবো। সালাউদ্দিন ভাই, আপনি ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমার ঠিকানা হচ্ছে গিয়ে রংপুর সদর।
জি
রংপুর সদর কেন্দ্রীয় যে বাস টার্মিনাল আছে, বাস টার্মিনাল থেকে বদরগঞ্জ রোড, বাস টার্মিনাল থেকে মাত্র 8 কিলোমিটার।
জি, আচ্ছা
এই জায়গাটার নাম হচ্ছে লাহিড়ীর হাট।
আচ্ছা, যাই হোক, আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন দেখেন, দেখলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তাহলে চলুন কথা বলছি না, আজকে প্রতিবেদন শুরু করা যাক। আরেকটা বিষয় হচ্ছে ভাই, thank you
ভাই <laughs> আপনি প্রথম আসছেন রংপুরে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া।
আপনার। জি জি আচ্ছা,
আর দীপু ভাই এবং দীপু ভাইয়ের চ্যানেল নিয়ে আমি যেটা বলবো যে প্রত্যেকটা ইউটিউবারকে নিয়ে কন্ট্রোভার্সি আছে। দীপু ভাই মানুষ, তাকে নিয়ে অনেক কথাবার্তা হবে। দীপু ভাইয়ের সাথে আমার মনের মিল হতেও পারে, নাও হতে পারে, দীপু ভাইয়ের ভুল ত্রুটি থাকতেও পারে, সেটা নিয়ে আমিও কথা বলতে পারি। এটা আসলে ওপেন প্ল্যাটফর্মে কথা হবে।
জি
কিন্তু সে মানুষ ভালো না, সে এটা করতেছে ওটা করতেছে, এগুলো সমালোচনা বাহিরে করে কোনো লাভ নাই ভাই।
জি জি জি,
আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে যে দীপু ভাই সারা বাংলাদেশের ছাগল সেক্টরের মধ্যে যে আমূল পরিবর্তনটা নিয়ে আসছে, ছাগল সেক্টর যে একটা ছাগলকে যে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে বিক্রি করা যায়, আমার কাছে মনে হয় যে দীপু ভাই এইটা প্রথম শুরু করছে, আমি যদি ভুল না করে থাকি দীপু ভাই।
আচ্ছা আচ্ছা,
এইটা অনেক প্রশংসা পাওয়ার মতো একটা কাজ দীপু ভাই। আপনি যেটা করছেন, আপনার দেখা দেখি অনেকেই ছাগলের ভিডিও করতেছে, গরুর ভিডিও করতেছে, ছাগল দেখা গেছে হাঁস মুরগির ভিডিও করতেছে, কিন্তু আপনার চ্যানেলে যেটা দেখা যায় শুধু স্পেসিফিক আপনি শুধু ছাগলের ভিডিও করেন, যেটা আসলে যারা আমরা ছাগল খামারি আছে আমাদের জন্য এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট।
জি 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 জি,
আপনি চাইলেই তো 10টা গরুর খামারের ভিডিও করতে পারতেন, আপনি চাইলেই মুরগির খামারের ভিডিও করতে পারতেন, আপনি না করে শুধুমাত্র ছাগল যারা খামারি আছে বা ছাগলের যারা ট্রেডার আছে বা বিজনেস যারা করতেছে আপনি তাদের ভিডিও করতেছেন।
হুম হুম, ছাগল, জি, হুম হুম,
এটা আসলে যারা ছাগল খামারি আছে তাদের জন্য অনেক বড় একটা পাওয়া।
জি জি জি
এবং আমি চাই যে আপনি সততা এবং নিষ্ঠার সাথে আমাদের জন্য এভাবেই কাজ করে যান, তাহলেই আমাদের বাংলাদেশের যে ছাগল সেক্টর যেটা আছে সেটার আসলে আপনি যেভাবে উন্নয়নের পিছনে কাজ করতেছেন তাহলেই সেটার উন্নয়ন করা সম্ভব, খামারিরা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে ইনশাল্লাহ।
জি জি জি, সম্ভব, পৌঁছাতে পারবে। যাই হোক, অনেক কথা বললাম, আজকে প্রতিবেদনটি শুরু করা যাক।
জি জি ভাই,
Salauddin Bhai, প্রথমে কি আমরা পাঠা দেখাবো?
জি ভাই,
এটাই হচ্ছে আপনার মূল বিডার।
জি ভাই,
আচ্ছা সুপ্রিয় দর্শক, আরো একটু কথা আমি আপনাদেরকে বলতে চাই। আজকে ভিডিওতে যে সমস্ত বাচ্চা ছাগল দেখাবো বা বড় ছাগল দেখাবো, ওই সমস্ত ছাগলের বাবা এটা।
জি।
<laughs> মানে এই,
আমার খামারের মূল ব্রিডারই এইটা। আমার খামারে একটাই অ্যাডাল্ট পাঠা, একটাই ব্রিডার।
আচ্ছা ওনার, জি জি, একটাই বিডার।
জি
এই পাঠা দিয়ে উনি ওনার যত তোতাপুরী ছাগল দেখলেন হাই কোয়ালিটি, এই ছাগলগুলোকে প্রজনন করা এই পাঠা দিয়ে।
জি জি
এই পাঠা কি বাচ্চা কিনছিলেন আপনি?
জি ভাই।
বাচ্চা কিনছিলেন। এখন বর্তমানে বয়স কেমন যাচ্ছে?
এর বয়স ভাই নতুন 6 দাঁত উঠতেছে।
নতুন 6 দাঁত কেবল উঠতেছে।
জি
আচ্ছা, এখন এটা বিক্রি করে দিবেন তাই না ভাই?
জি জি জি।
এটা বিক্রির জন্য আজকে কেমন দাম চাচ্ছেন?
ভাই আসলে এই পাঠাটা তো আপনি নিজেও দেখতেছেন এটার কোয়ালিটির কি অবস্থা, এবং এইটা আসলে আমাদের দেশের লোকাল কোয়ালিটি না, এইটা বাহির থেকে নিয়ে আসা, এবং এইটার মুখের পাঞ্চ, কালার সব মিলায় আসলে যেহেতু প্রতিবেদনটা যারা ছাগল চিনে এবং চিনে না তারা সবাই দেখে, এবং যেহেতু অনেক রকম অনেকে বাজে মন্তব্য করে, এজন্য আমি চাইছিলাম যে যারা তোতাপুরী ছাগল চিনে এবং কোয়ালিটি বোঝে শুধুমাত্র তারাই যোগাযোগ করবে, এবং আসলে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আমি মনে করি যে কম বেশিতে দরদাম হয়ে ইনশাল্লাহ হয়ে যাবে।
জি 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 জি, দরদাম হবে,
যারা কোয়ালিটি চিনে তাদের সাথে ইনশাল্লাহ দাম দর নিয়ে কোনো রকম ঝামেলা হবে না ইনশাল্লাহ।
হয়ে যাবে, হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা কি জাত ছাগল ভাই?
ভাই এটা হচ্ছে গিয়া হরিয়ানা, যেটাকে কোঠা বলা হয় আর কি ইন্ডিয়াতে।
হরিয়ানা জাতের, কোঠা বলা হয় না?
জি।
আচ্ছা, এই ছাগলগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
এগুলা ভাই আমার খামারে যতগুলো ছাগল আছে মোটামুটিভাবে 90% ছাগলই আমার ইম্পোর্ট করা ছাগল।
জি। আচ্ছা, বাইরে থেকে আনা।
জি, বাহির থেকে নিয়ে আসা।
জি
তবে যেগুলা বাচ্চা আছে যেগুলা বা খামার থেকে উৎপাদিত যে ছাগলগুলা আছে সেই ছাগলগুলো এদেরই বাচ্চা।
জি, হ্যাঁ,
তার মানে আলহামদুলিল্লাহ ধরা চলে সবই মোটামুটি ইম্পোর্ট কোয়ালিটি।
এদেরই। জি জি জি, বুঝতে পারছি। আচ্ছা, এই ছাগলটা বাচ্চা পাইছেন কয়বার আপনি?
এই ছাগলটা বাচ্চা ভাই আমি নিয়ে আসার পর মোটামুটিভাবে 3বার বাচ্চা পাইছি ভাই।
আচ্ছা, কয়টা ছাগল বাচ্চা আছে?
এখন একটা বাচ্চা আছে সাথে।
একটা বাচ্চা সাথে আছে।
জি
বাচ্চাটা বড় হয়ে গেছে, যার কারণে মায়ের সাথে যাবে না।
জি
বাচ্চার মধ্যে আমরা দেখিয়ে দেবো যে এই ছাগলের বাচ্চা এটা।
জি
একবার রানিং ছাগল, বাচ্চা টাচ্চা দেওয়া ছাগল, শুধুমাত্র পাঠা না থাকার কারণে এই ছাগলটা বিক্রি করতে হচ্ছে।
জি জি
এর পেটে যে ছাগলটা বাচ্চাটা বেড়েছে এটাও হলো তোতার সাথে সংমিশ্রণ।
জি, ক্রস বাচ্চা।
হ্যাঁ, দেখলে বুঝতে পারবেন লাদুস টুদুস বাচ্চা খুবই সুন্দর, শুধুমাত্র অরিজিনাল পাঠা না থাকার কারণে এই অবস্থা। আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
এইটা দাম চাচ্ছি ভাই 53,000 টাকা।
53,000 টাকা একদম।
জি, একদম বলতে ভাই যারা আসবে, কেউ যদি ছাগলটাকে নিতে আসে তার আসা যাওয়ার যে খরচটা সেইটা আমি দিয়ে দিব, অথবা পাঠানোর খরচের যে বিষয়টা এটা আমি দিয়ে দিব।
আচ্ছা, এইখানে একটা ছাগল আছে ভাই, এটা কি জাতের ছাগল?
এটা ভাই যমুনাপাড়ি বলে এগুলাকে, এবং আমি যতদূর জানি এটাও পিওর যমুনাপাড়ি ছাগল।
জি, পিওর যমুনাপাড়ি ছাগল।
জি।
আচ্ছা, বর্তমান বয়স কত যাচ্ছে?
বয়স এইটাও ভাই 8 দাঁত।
জি
8 দাঁত, এবং বলতে ভাই সবাই বলে যেটা নতুন 8 দাঁত, পুরাতন 8 দাঁত, এটা আসলে কবে 8 দাঁত হয়েছে এর মধ্যে আমি এভাবে দেখি নাই। আমার খামারে বাচ্চা ছাগল ছিল, বাচ্চা থেকে বড় হয়েছে, ওর দাঁত তো নিজের খামারের জিনিস ভাই, রেগুলার দাঁত দেখার তো আমার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, জি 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 জি,
8 দাঁত কিন্তু কোনো রকম কোনো ক্ষয় হওয়া না বা দাঁত নড়ে গেছে এইরকম না, যাই দেখবে ইনশাল্লাহ দেখবে যে চকচকে 8 দাঁত।
হুম। আচ্ছা, বাচ্চা কবে পাইছেন?
বাচ্চা ভাই 4বার পাইলাম, এখন রানিং বাচ্চা আছে ওর সাথে, ওলানে দুধ আছে আলহামদুলিল্লাহ।
জি জি জি, হুম হুম হুম,
ছাগল দেখতেছেন যে অনেক বড় ছাগল, সব সময় শুরু থেকেই প্রথমবার যখন ও বাচ্চা দিছে তখন থেকেই ও 2টা করে বাচ্চা দেয়।
জি। আচ্ছা, একটু দেখি পাটা একটু উঁচা করেন তো, ওলানটা দেখি। আচ্ছা, বর্তমান বাচ্চা কি দুধ খাচ্ছে?
হ্যাঁ, রানিং বাচ্চা দুধ খাচ্ছে।
আচ্ছা, কতক্ষণ দুধ বাচ্চা না খেলে কতক্ষণ দুধ নামবে?
বাচ্চা এই মুহূর্তে এই ছাগলটা অনেকে চিন্তা করে যে দুধের ছাগল দরকার, নিজে দুধ খাওয়ার জন্য অথবা খামারের ছাগলের বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য।
জি
সেই হিসাবে এই ছাগলটা যদি কেউ যদি দুধ দোয়ায় নিজে খেতে চায় বা দুধ বিক্রি করতে চায়, যে কোনো বিষয়ে যদি হয় এরকম কোনো বিষয়, তাহলে এই ছাগলটা থেকে আমি যে কোনো ক্রেতা আমার খামারে আসবে, তাকে সারা দিনে আমি তাকে দুধ দেওয়ায় মিনিমাম 2 থেকে 2.5 লিটার দুধ আমি তাকে দেখাই দিব।
জি জি, আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
ভাই এই ছাগলটার দাম চাচ্ছি হচ্ছে গিয়ে 65,000।
65,000 টাকা একদম।
জি।
এইটাকে একদমই ধরা চলে, তবে যে যে ক্রেতা আসবে বা ফোন করবে তার জন্য তো আসলে সম্মানী কিছু রাখতে হবে।
জি ভাই, এটা কি মেয়ে ছাগল?
জি ভাই। জি ভাই, এটা বয়স ভাই 4.5 মাস প্লাস।
বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, এর মায়ের বাচ্চা পাইছেন কয়টা?
এর মায়ের বাচ্চা ভাই 2-3 বার বাচ্চা পাইছি, 3 বার বাচ্চা পাইছি।
তিনটা পাইছেন না?
জি
আসলে তোতাপুরী আপনারগুলো একবারে ইউনিক ভাই, মানে এরকম তোতাপুরী আমাদের নাটোরের নাই মেয়ে ছাগলগুলো।
জি আলহামদুলিল্লাহ ভাই। জি জি ভাই।
হ্যাঁ, মানে একটা দুইটা আছে, কিন্তু এইরকম অ্যাভেলেবেল সব একই ক্যাটাগরি এরকম নাই কিন্তু।
জি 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 ভাই। জি
হ্যাঁ, ওগুলোরই কিন্তু বাচ্চা এসব, আর ওর বাপই কিন্তু, বাপে কি কিন্তু প্রথম দেখাইছি আমরা।
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা, এটা বয়স কেমন বললেন?
ভাই এটার বয়স হচ্ছে 4.5 মাস প্লাস।
4.5 মাস প্লাস।
গ্রোথ ভালো ভাই আলহামদুলিল্লাহ, আপনি দেখছেন তো।
জি, 100% তোতাপুরী মেয়ে বাচ্চা।
জি জি, 50,000 টাকা ভাই।
এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন? 50,000 টাকা।
জি, চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে তো কিছু কম বেশি হবে, প্লাস যে আসবে তার তো অনারের একটা বিষয় আছে।
এটা চাওয়া দাম। হুম হুম, যা মানে আপনার যদি আসবেন অবশ্যই সম্মাননা করবে আপনি উনি।
জি, এটাও একটা তোতাপুরী বাচ্চা ভাই।
এটা কি ভাই? মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
এই মেয়ে আর আগার মেয়ের সাথে কোনো সম্পর্ক আছে?
না, সম্পর্ক নেই, ওইটা আলাদা মায়ের, এটা আলাদা মায়ের।
ওটা আলাদা মায়ের, এটা আলাদা মায়ের। দেখেন ফেজ পাঁচ দেখেন, এগুলো পাঁচ ছোটবেলাতে আরো সুন্দর ছিল, এখন আবার দেখা যাচ্ছে এক ডিজাইন চলতেছে, আর কদিন পর আরেক ডিজাইন হবে সুন্দর।
জি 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 জি।
আচ্ছা, এটার বয়স
এটার বয়স ভাই 4 মাসের কাছাকাছি, এখনো হয়নি।
4 মাসের কাছাকাছি এটার। আচ্ছা, মুখটা একটু ছেড়ে দেন তো, কানটা দেখেন, একটু মুখটা আমার দিকে ঘুরে নেন, দেখাই আবার দেখাই, খুবই সুন্দর মুখের। আচ্ছা, এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
ভাই এই বাচ্চাটার দাম চাচ্ছি 45,000 টাকা।
45,000 টাকা।
জি,
আচ্ছা, এখানে দরদাম করে যাবে ভাই?
কিছুটা সুযোগ আছে ভাই।
আচ্ছা, বিষয় হচ্ছে যে 2 মাস 2.5 মাস 3 মাসে বাচ্চাই মোটামুটি 40,000 টাকা পার হয়ে যায়।
জি,
হ্যাঁ, সেই হিসাব করে ভাই যে দামগুলো চাচ্ছে, তারপর আপনার দরদাম করে নেন ভাই। এটা কি ভাই?
এটাও ভাই দেখতেই পাচ্ছেন যে একটা শর্ট ফেস তোতাপুরী বাচ্চা।
শর্ট ফেস, ছোট্ট মুখের বেলচা একবারে।
জি জি
দেখেন সাইড একটু মুখটা ধরেন বাবাজি, হ্যাঁ মুখটা ধরেন, আমি একটু জুম করে দেখিয়ে দিই। একদম বেলচা মুখের মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা ভাই। জি, মেয়ে বাচ্চা।
এই বাচ্চাটা কিন্তু রাখলে পারতেন ভাই আপনি।
ভাই আপনি তো দেখছেন আমার খামারে আলহামদুলিল্লাহ কত বাচ্চা, মাগুলা সবগুলো রানিং বাচ্চা দিচ্ছে, আর কত রাখবো ভাই, ক্যাপাসিটির একটা বিষয় থাকে না।
জি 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 জি, তাহলে বুঝেন কেমন কোয়ালিটির বাচ্চা ওনারা এখানে বেরিয়েছে শুধুমাত্র পাঠা থাকার কারণে।
জি ভাই আলহামদুলিল্লাহ, পাঠা রাখার পর ভালো কোয়ালিটির পাঠা যার খামারে থাকবে তার খামারে বাচ্চার সংকট হবে না।
জি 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 জি, বাচ্চা সংকট।
জি
আচ্ছা ভাই, এই যে পাঠা যখন আপনার খামারে আপনি রাখা শুরু করলেন, তখন থেকে আপনার পরিবর্তন আসেনি?
জি জি আলহামদুলিল্লাহ ভাই, পাঠা রাখছি, রাখা শুরু করছি, তার মানে আমার খামারে বরকত শুরু হয়ে গেছে আল্লাহর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা খামারে পাঠা যে কত জরুরি সেটা আমাদের সালাউদ্দিন ভাই বুঝে।
জি, এই বাচ্চার বয়স 3 মাস হয়েছে ভাই।
আচ্ছা, এই বাচ্চার বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, মেয়ে বাচ্চা, 3 মাস বয়স।
জি, এই বাচ্চাটার দাম চাচ্ছি, এটারও দাম 45,000 টাকা ভাই।
এই বাচ্চার দাম চাচ্ছেন কত? এটা দাম 45,000।
জি, দর দাম বলতে ভাই খুবই সীমিত একটা হিসাব আছে, তবে ক্রেতার পছন্দের উপর নির্ভর করবে।
দরদাম করা যাবে? জি, নির্ভর করবে, উনি দরদাম করার সুযোগ হালকা পাতলা রাখতেছে।
জি
আচ্ছা আচ্ছা, এইখানে দেখেন একটা পাঠা আছে, খুবই সুন্দর কোয়ালিটি, বডিটা খুব সুন্দর বানাইছেন ভাই।
জি জি ভাই,
মানে আমি ভাবতেও পারিনি যে আপনাদের এই রংপুরের মতো জায়গায় যে এরকম বডির বাচ্চা তৈরি করছেন আপনি।
জি ভাই,
কারণ অনেক এলাকা থেকে আমাকে ভিডিও পাঠায় ভাই, হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠায়, বাচ্চা আমাদের নাটোরের মতো কোয়ালিটি মিলে না।
জি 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 ভাই,
কিন্তু এই বাচ্চাটা দেখলাম ভিন্ন ধর্মী, একদম কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
জি
আবার গলার ঝুলটা দেখেন, এর কিন্তু অনেক কাহিনী আছে, আমি বলতেছি। দেখেন এই ফার্স্ট টাইমে যে তোতাটা দেখাইছি, এই তোতার পাঠারি বীজের বাচ্চা এইটা।
জি ভাই,
আর এর মা কোনটা আপনার শুনলে অবাক হবেন, এর মা হচ্ছে সেই হরিয়ানাটা, লাল হরিয়ানা যেটা দেখালাম ওই এটাই হচ্ছে ওর মা।
জি হরিয়ানা মা,
দেখেন এই জন্য তোতাপুরী এবং হরিয়ানা সংমিশ্রণ আসছে, ক্রস।
ক্রস ভাই, এক কথায় ক্রস ব্রিড।
হ্যাঁ, কপাল ভালো ভাই, অন্য কিছু বলে নাই।
না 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 না, জি ভাই, ওর কান, কালার মার্কিং এবং গলার ঝুল সব মিলায় চাইলে হরিয়ানা বলা যেত, কিন্তু আসলে আপনি একজন প্রতিষ্ঠিত ইউটিউবার, আপনার একটা মার্কেটে ফেস ভ্যালু আছে।
<laughs> গলা ঝুল দেখেন, অনেক সুন্দর পাঠা। জি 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 জি, আচ্ছা <laughs>
মানুষ এখন এইটাকে আমি আজকে পিওর হরিয়ানা বলে বিক্রি করব, কালকে এটা হয়ে যাবে ক্রস ব্রিড, মানুষ আপনাকে গালিগালাজ করবে, কি দরকার ভাই?
জি জি জি, হুম, জি জি জি
দরকার নাই তো। আপনাকেও গালিগালাজ করবে, আমাকেও গালিগালাজ করবে, দরকার নাই তো কোনো।
জি জি, এ হলো বিষয়।
তাই এইটা এর বাবা হচ্ছে আমাদের যে ব্রিডার পাঠা, সেইটা এর বাবা, এবং মা আমরা হরিয়ানা যে ছাগিটা দেখালাম এটা হচ্ছে গিয়া এর মা।
জি হ্যাঁ জি,
এর একটা বোন ছিল, সেটা অবশ্য বিক্রি হয়ে গেছে গত সপ্তাহের আগের সপ্তাহে আর কি।
আচ্ছা, কত বেচছেন এটা?
ওইটা বিক্রি করছি ভাই, ওইটা এর চাইতে আরেকটু দেখতে সুন্দর ছিল, ওটা 35,000 টাকায় বিক্রি করছি ভাই।
সুন্দর ছিল। আচ্ছা, 35,000 টাকা বিক্রি করছে।
জি,
আচ্ছা, এই বাচ্চাটা বয়স হিসাবে কত বললেন ভাই?
বয়স হিসাবে 3 মাস বয়সের কাছাকাছি ভাই।
আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম চাচ্ছি ভাই 28,000 টাকা।
28,000 টাকা।
জি জি ইনশাল্লাহ দরদাম করা যাবে।
দরদাম করা যাবে?
তোতাপুরী পাঠা বাচ্চা, পাঠা বাচ্চা বলতে এ আসলে এ বাচ্চাই, এর বয়স কম, কিন্তু ওর সাইজ দেখেন, ওর হচ্ছে গিয়া অ্যাটিটিউড দেখেন, সব মিলায় ও আর বাচ্চার মধ্যে নাই।
পাঠা বাচ্চা। জি জি জি, বাচ্চার মধ্যে নেই।
জি
আচ্ছা, সোজা করেন ভাই, সোজা করেন, গলাটা একটু দেখা দিন। এটার বয়স কেমন যাচ্ছে ভাই?
ভাই, বয়সের 5 মাস হতে আর হয়তো 4-5 দিন বাকি আছে।
কি বলেন, বলেন কি?
জি, লাইভ ওয়েট আছে ভাই 32 থেকে 33 কেজি। যে আসবে বা দেখবে তাকে আমি মেপে দিব, মেপে দিব 32 কেজির নিচে না হলে ইনশাল্লাহ উপরে হবে।
জি জি জি, কিন্তু ভাই এই পাঠা যদি আমাদের নাটোরে যাইতো মোটামুটি অদাঁত হয়ে যেত।
জি জি, হঠাৎ হয়ে যাইতো।
হ্যাঁ, 10-11 মাস বয়স হয়ে যেত।
জি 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 জি
হ্যাঁ, কারণ আপনি যে 5 মাসের কথা বলতেছেন, আমাদের নাটোরে গেলে এটা অদাঁত হয়ে যেত, 8-9 মাস 10 মাস হয়ে যেত।
জি জি
কিন্তু কোয়ালিটি সম্পন্ন একটা পাঠা দেখেন।
জি, এই পাঠাটা ভাই আমি আশা করতেছি যে কোনো খামারি যদি একে একটু যত্ন সহকারে লালন পালন করে এবং একটু সময় নিয়ে ব্রিডিং করায়, আমি তো বললাম এর বয়সটা কত, এ মানে দেখা যাচ্ছে বড় পাঠা তাই বলে এখনই ব্রিড করালো বা 2-1 মাস পরে ব্রিড করালো, এরকমটা না করে ওকে যদি বাচ্চা হিসেবে ওর বয়স অনুপাতে যদি লালন পালন করে, তাহলে এই পাঠাটা ইনশাল্লাহ 120 থেকে 150 কেজি লাইভ ওয়েট আসবে ইনশাল্লাহ।
জি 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 জি, তখন আপনারা যদি মনে করেন যে এই পাঠা পালন করে যদি বিক্রি করতে পারেন তারপর লাভবান হবেন আপনারা।
তারপরেও লাভবান হবে ইনশাল্লাহ।
তবে আপনারা যদি মনে করেন যে কি ব্যাপার খামারি বললো 5 মাস, দূর 5 মাসে পাঠা আমরা নিব না, আমরা নিব 8-10 মাসে পাঠা, ঠিক এই পাঠা ঘুরে আপনার ঘরে যাবে 10 মাস হয়ে, হ্যাঁ, তখন আপনাদের একটা সিস্টেমে আসবে।
জি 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 জি
তো এই যে বয়স নিয়ে ঘাটাঘাটি করবেন না, কোয়ালিটি দেখে ছাগল নেবেন, এই হলো বিষয়।
সিস্টেম আসবে।
ভাই এটা দাম চাচ্ছেন কত?
ভাই এটা দাম চাচ্ছি ভাই 50,000 টাকা।
50,000 টাকা।
জি
আচ্ছা এইখানে দেখেন দুইটা বাচ্চা আছে, এই দুইটা বাচ্চা একই জোড়া না ভাই?
জি জি, একই জোড়ার বাচ্চা।
আচ্ছা লাড়াচাড়া করবেন না, লাড়াচাড়া করলে লাফালাফি করবে।
জি,
একই জোড়া। এটা হচ্ছে পাঠা না ভাই?
বা দিকেরটা পাঠা, আর যেটা বেশি লাফালাফি করতেছে এটা হচ্ছে গিয়া মেয়ে বাচ্চা, মানে একেবারে শর্ট ফেস ভাই।
হ্যাঁ এটা হচ্ছে পাঠা। জি, মেয়ে বাচ্চার মুখটা একদম সে ছোট, একদম।
আমার পাঠা তো শর্ট ফেস না, বাচ্চা তো আলহামদুলিল্লাহ সব শর্ট ফেস পাচ্ছি তো।
জি জি জি। আচ্ছা খাওয়া দাওয়া করতেছে বাচ্চা সুন্দর না, শিখে গেছে।
খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ করতেছে ভাই, শিখে গেছে।
আচ্ছা এই বাচ্চার বয়স কেমন যাচ্ছে?
এই বাচ্চার বয়স 2 মাসের কিছুটা বেশি।
আচ্ছা 2 মাস প্লাস, 2 মাস প্লাস, খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে।
জি, আড়াই মাস ধরতে হবে আর কি।
2.5 মাস ধরতে হবে এই বাচ্চাগুলোর বয়স।
জি জি
এটা হচ্ছে পাঠা, এটা হচ্ছে পাঠি, দুইটাই কোয়ালিটি সম্পূর্ণ, সাদার মধ্যে চকলেট কালার।
জি জি।
জোড়া বাচ্চার দাম চাচ্ছেন কত?
আসলে ভাই আপনি সাদার মধ্যে যখন চকলেট কালারের কথা বললেন, এই কালারটা নিয়ে আসলে অন্তত দুইটা কথা বলতে হয়।
জি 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 জি
সেটা হচ্ছে যে অনেকেই মনে করে যে টাইগার প্রিন্টটাই একমাত্র তোতাপুরীর কালার, কিন্তু সাদা এবং চকলেটটা এটাও কিন্তু তোতাপুরীর একটা র কালার।
জি হুম জি জি
তাই সাদা এবং চকলেটটাকে আন্ডার এস্টিমেট করার কোনো সুযোগ নাই, এটাও তোতাপুরীর অরিজিনাল কালারই ধরা চলে।
জি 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 জি
আর আপনি যেটা বলছিলেন যে এটার দাম কেমন চাচ্ছি, কেউ যদি দুইটা বাচ্চা একসাথে জোড়া হিসেবে নেয় তাহলে এই দুইটা বাচ্চা ভাই আমি 65,000 টাকা রাখতে পারবো।
জি জি জোড়াই জোড়া বাচ্চা, জোড়া বাচ্চা 65,000 টাকা হলে আপনারা নিতে পারবেন, কোনো রকম দরদাম করা যাবে না।
জি জি জি। দরদাম বলতে ভাই দরদাম করার সুযোগ নাই ভাই।
যাক একবারে এমনি সীমিত দাম চাইছে, হ্যাঁ সীমিত দাম 65,000 টাকা জোড়া, হ্যাঁ 30 বা 32,500 টাকা পার পিস পড়তেছে।
জি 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 জি
একদম প্রান্তিক খামারি বাসা থেকে ভিডিওটি যাচ্ছে আপনাদের কাছে, এক জোড়া বাচ্চা 65,000 টাকা, কোনো রকম দরদাম করার সুযোগ নেই।
জি।
আচ্ছা এটা কি জাতে ভাই?
ভাই তোতাপুরী ছাগল।
এটা তোতাপুরী আপনার খামারেরই?
জি জি, খামারের ছাগল।
আচ্ছা মানে পাঞ্চ একটু কম আসছে এটা।
পাঞ্চ একটু ভাই, সব তো একই পাঞ্চের আসে না ভাই, কোনোটা বেশি হয় কোনোটা কম হয়।
জি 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 হুম হুম। আচ্ছা এটা বয়স কেমন যাচ্ছে?
অদাঁত ছাগল ভাই।
অদাতার।
জি।
গাভিন টাভিনের কোনো তথ্য আছে?
গাভিন টাভিনের তথ্য বলতে ভাই ছাগল হিটে আসছে, ছাগল ব্রিড করাইছি, ছাগলের ব্রিড করানোর ভিডিও আছে আমার কাছে এতটুকু।
আচ্ছা আচ্ছা
তবে গাবের গ্যারান্টি দিতে পারবো না এই জন্য, যেহেতু অল্প দিন এবং এইবারই প্রথম ব্রিড করানো, গ্যারান্টি দিতে পারবো না ভাই।
আচ্ছা, সপ্তাহখানেক হবে নাকি বেশি হবে?
না বেশি হবে ভাই, বেশি হবে, 15-16 দিন।
আচ্ছা ভিডিও আছে 15-16 দিন।
জি ভাই।
আচ্ছা পিছন সাইডটা দেখে বোঝা যাচ্ছে যে হয় ব্রিডিং মানে হয় গাভিন টিকে গেছে, নাহলে প্রজনন হয়েছে, এই হলো
জি জি। তবে ভাই আমি আশা করতেছি যে এটা কনসিভ করছে।
আশা করা যায়।
জি, মানে গাব হয়ে গেছে।
মানে জি আমার মনে হচ্ছে যে হয়তো কনসেপ্ট করছে।
জি
যাক আপনাদের এই যে একটু দেখেন, এইভাবে রাখবেন, এইভাবে রাখবেন, আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে রাখবেন, আমি দেখিয়ে দিই। এই যে পিছন সাইডে দেখে মনে হচ্ছে যে গাভিন টিকে গেছে, কিন্তু তারপর আল্লাহ ভরসা।
জি, আল্লাহ ভরসা ভাই।
হ্যাঁ অল্প বয়স ছাগল, রানিং ছাগল, এর চেয়ে বড় কিছু নাই, পাতলা করেন, অদাঁতের ছাগল।
জি না, অদাঁত ছাগল ভাই।
আচ্ছা এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত? একদম বলেন, যেহেতু পাঁচ একটু কম আছে।
ভাই পাঞ্চ যেহেতু কম আছে, এটা ভাই 28,000 টাকা।
জি, 28,000 টাকা।
জি
আচ্ছা, ফিক্সড প্রাইস মোটামুটি
মোটামুটি ভাই, সামান্য একটু কম বেশি ভাই অনার তো করতে হবে ভাই, যারা ক্রেতা আছে তাদের তো অনার করতে হবে খানিকটা।
করতে হবে। জি জি জি, যাক 45,000 টাকা দাম চাইনি উনি। হ্যাঁ হ্যাঁ, 45,000 টাকা দাম চাইনি উনি, দাম চাইছে 28,000 টাকা।
না না ভাই, আমি কেন বেশি দাম চাবো ভাই? জি
এর মধ্যে আবার দরদাম করার সুযোগ আছে। দেখেন দুইটি বাচ্চা, দেখেন একদম আকর্ষণীয় কোয়ালিটি দুইটি বাচ্চা, তোতাপুরী বাচ্চা, দেখেন দেখার মতো বাচ্চা। এই বাচ্চাগুলো দুইটার মধ্যে পাঠা বাচ্চাটা বিক্রি করবে আমাদের ভাই, নাকি ভাই?
জি ভাই,
আর মেয়ে বাচ্চা যেটা, এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাটা দেখেন কোয়ালিটি দেখেন, এর থেকে ভালো ভালো কোয়ালিটি আরো বাচ্চা আছে। হ্যাঁ, আমরা দেখালাম না যে আপনারা অনেক সময় দেখলে নানান রকম কথা বলেন, হ্যাঁ পাগল হয়ে যান নেওয়ার জন্যে।
জি
হ্যাঁ, আর একটা খামারি যদি সবই বিক্রি করে দেয় খামারি থাকতে পারল না।
জি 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 ভাই, তাহলে তো সে খামারই থাকতে পারবে না ভাই, রাখতে হবে তো কিছু।
জি, এই বাচ্চাটা, এই যে মেয়ে বাচ্চা যেটা, এই বাচ্চাটা উনি রাখবে, এই যেটা অনেক সুন্দর পাঞ্চের, ছোট মুখের, এই পাঞ্চের মুখের এই মেয়েটা রাখবে।
জি জি
আর এইটা হচ্ছে পাঠা বাচ্চা।
জি
আচ্ছা, এক দুই ভাই বোন না ভাই?
জি ভাই, দুই ভাই বোন। এবং হচ্ছে গিয়ে এই বাচ্চাগুলো শো করার পিছনে ভাই মূল কারণ যেটা, সেটা হচ্ছে গিয়ে যে ভালো পাঠা এবং ভালো ছাগি যদি থাকে তাহলে এইরকম বাচ্চা পাওয়া যাবে।
জি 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 জি
যদি আপনার কাছে ভালো পাঠা না থাকে বা ভালো ছাগি না থাকে বা দুইটার একটাও না থাকে, তাহলে তো ভাই এই কোয়ালিটির বাচ্চা আশা করা যাবে না।
জি, যাবে না।
আর এইরকম কোয়ালিটির বাচ্চা ভাই অনেকে দাম দর নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলে। আসলে যারা দাম বেশি কম এগুলো নিয়ে যারা কথাবার্তা বলে ভাই, এইরকম কোয়ালিটির 20টা বাচ্চা বাইর করে দেখান না সারা বাংলাদেশ মিলে।
জি জি জি, হুম হুম হুম,
বাচ্চা তো বের করতে হবে, যেটা কম আছে সেটার তো দাম বেশি হবে, খুব স্বাভাবিক বিষয়। এরকম যখন 1000 বাচ্চা থাকবে সারা বাংলাদেশে তখন না খামারিরা কম দামে দিবে, তার আগে কেন কম দামে দিবে ভাই?
জি জি জি,
এখন আমি এই বাচ্চাটা ধরেন পার পিস বাচ্চা 30,000 টাকায় দিব, তাহলে তো ভাই আমি কয়জনকে দিব?
হুম হুম হুম, জি না বিষয়টা।
চাবে তো 100 জন, আমি তো 100 জনকে দিতে পারবো না। এই হচ্ছে গিয়ে বিষয়।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এই যে পাঠাটা আপনি দেখাচ্ছেন এখন, এই পাঠা বাচ্চাটা আলাদা বেচে দিবেন,
জি জি, পাঠা বাচ্চাটা আলাদা বিক্রি করে দিব।
কত দাম চাচ্ছেন এটা?
পাঠা বাচ্চাটার দাম চাচ্ছি ভাই 55,000 টাকা।
55,000 টাকা।
জি
আচ্ছা, একদম না দাম করা যাবে?
ভাই, ওই তো আমি প্রথমেই বলছি যে আমার এই জিনিসগুলো কোনোটাই কিনে নিয়ে এসে বিক্রি করছি না, সবগুলো আলহামদুলিল্লাহ আমার খামারের জিনিস।
জি, বাসার। জি
আমার খামারে খরচ হচ্ছে, মাছ আগিতে আমি ইনভেস্ট করছি, পাঠাতে ইনভেস্ট করছি, সবসময় খাবার খাওয়াচ্ছি, ইনভেস্ট আমার এখানে।
জি,
আমি সীমিত প্রফিটে আমার খামারের যেটা খরচ তার সাথে সীমিত প্রফিটে আমি আমার বাচ্চা আমি সেল করি, বিষয়টা এরকম।
এরকম বিষয় আছে।
তো কোনো খামারই নিতে চাইলে তার জন্য এটা আমি মনে করি, এর কালার দেখছেন, মুখের পাঞ্চ দেখছেন, কান দেখছেন, মুখটা শর্ট ফেস মুখ, আরও যত দিন যাবে মুখের পাঞ্চ তত বেশি আকর্ষণীয় হবে, বয়সের সাথে সাথে কালার আরও বেশি লাইট হবে, কারোর বেশি ডিপ হবে, বিষয়গুলো এরকম।
যাক, জি জি
তো সেই হিসাবে আসলে যদি কোনো খামারি তার ঘরের ব্রিডারের জন্য টপ ক্লাস পাঠা বাচ্চা চায়, তাহলে তাকে এই পাঠা বাচ্চাটা নিতে হবে, টপ ক্লাস।
জি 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 জি, যাক, 55,000 টাকা দাম, ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন।
জি ইনশাল্লাহ।
এই তো মোটামুটি ছিল না ভাই?
জি জি ভাই।
যাক, আজকে ছাগলগুলো আপনাদেরকে দেখালাম, ছোট বড় মিলিয়ে দেখানো হয়েছে। এবং যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নিন।